নতুন বছর, সকলে সব ভালো আছো? আমিও খুব ভালো আছি। আজ আর তোমাদের সঙ্গে কোনো গল্প করতে আসিনি, আজ এক মারাত্মক ঘটনা শোনাবো। হ্যাঁ, রামধনু প্রতিবেদনের আজ এক অলৌকিক মারাত্মক ভয়ের ঘটনা তোমরা শুনবে। আমার এক বিশেষ বন্ধু, তার বাড়ি ছিল আগে চন্দননগর, উনি চলে গেছেন, এখন দিল্লি থাকেন। দিল্লিতে ওনার মা আছেন, বাবা নেই, বাবা গত হয়ে গেছেন। ওনার জিটিবি নগরের বাড়ি। এখন ওইখান থেকে দিল্লি এইমস থেকে উনি ডাক্তারি করেছেন, তারপর এখন আমেরিকায় থাকেন। মা আর একজন সারাদিনের জন্য একজন আয়া ওর মাকে দেখার জন্য রেখে গেছে। দীপক সাক্সেনা আমেরিকায় এখন খুব নাম করেছে ডাক্তারিতে। সে এক অলৌকিক এক ভয়াবহ ঘটনা শুনবেন? শুনুন। এই দীপকেরই না একজন ওইখানেই পরিচয় হয়েছিল এইমসে ডাক্তারি প্র্যাকটিস করার সময়, সুশান্ত বলে। সে ভূত প্রেত নিয়ে রিসার্চ করতো, অ্যাস্ট্রোলজার নিয়ে রিসার্চ করতো। তারও ইচ্ছে ছিল ডাক্তারি হওয়ার। লাস্ট টাইমে আমার মতিভ্রম হলো। সে ত্বকের কথা শুনুন।
আমার এক বিশেষ বন্ধু, সেই বন্ধু এখন ডাক্তার। উনি আর ওনার বন্ধু, উনি দিল্লি এইমসের ডাক্তার ছিলেন, উনি বিদেশে চলে গেছেন, বিদেশেই এখন প্র্যাকটিস করেন। দুই বন্ধু দিল্লিতে থাকতো। দিল্লিতে নিউ দিল্লি, ওইখানকার বাসিন্দা, জিটিবি নগরে। ওই জিটিবি নগরের বাসিন্দা দুই বন্ধু, এক দীপক, এক সুশান্ত। সুশান্ত আর ও একসঙ্গে দিল্লি থেকে পড়াশোনা করে পাশ করেছে। দুজনের ইচ্ছা ছিল ডাক্তারি পড়বে, কিন্তু একজনে হঠাৎ মাথায়, সুশান্তর মাথায় চাপলো সায়েন্স আগে না অ্যাস্ট্রোলজি আগে। এই নিয়ে অ্যাস্ট্রোলজার হিসাবে পড়াশোনা করলো। আরও দীপক এমবিবিএস করতে লাগলো, ও এইমস থেকে এমবিবিএস করলো। দুজনেই বেস্ট স্টুডেন্ট। এরপর দীপক এইমস থেকে পাশ করার পর চলে গেল আমেরিকায়। আমেরিকায় প্র্যাকটিস করছিল। আর সুশান্ত ওর বন্ধু কি ব্ল্যাক ম্যাজিক শিখল।
তন্ত্র সাধনা শিখল। মৃত্যুর পরে মানুষকে কি করে আবার আনা যায়, this the planchette, planchette শিখল। এরপর খুব নামডাক হলো। নাম আমি বললাম না, কারোর নামটা বলতে বারণ করেছে। দিল্লিতেই উনি থাকেন, খুবই নামী লোক। হঠাৎ একদিন দীপকের মা দীপককে লিখে পাঠিয়েছে চিঠিতে, সেই চিঠিতে লিখেছে ছেলেকে দীপকের মা, জিটিবি নগরের বাড়ি ছিল ওদের, যে আমার তোর বাবা মারা যাওয়ার পর আমার কিছু সম্পত্তি, ব্যাংকের টাকা পয়সা, এই বাড়ির দলিল সবই আমি তোর বন্ধু উকিল কাকার কাছে রেখেছিলাম, তোর বাবার বন্ধু উকিল কাকাও আজ 7 দিন হলো মারা গেছে। উকিল কাকা ওর এক বিশেষ বন্ধুর কাছে রেখেছে বাড়ির সম্পত্তি, বাড়ির ফিক্সডের কাগজ, বাড়ির দলিল এবং ব্যাংকের টাকার বই হিসাব। তুই যদি তাড়াতাড়ি আসিস আমি তোকে বুঝিয়ে দিতে পারি সেই তোর বাবার বন্ধুর কাকা যিনি অমরেন্দ্রনাথ বাবু, তার কাছে তুই যদি যাস তাহলে সমস্ত কিছু সর্ট আউট করতে পারবি। কিন্তু চিঠিতে, সেই চিঠিটা পাওয়ার পর দীপক বলেছিল যে আমি মা, আমি একটু ছুটি অ্যাপ্লাই করি। বলল ছুটি অ্যাপ্লাই করে আসবি, আমারও তো শরীরটা ভালো নয়, যদি তোর সঙ্গে আর কথা না হয়। ঠিক সেই দিনই যেদিন চিঠিটা পৌঁছেছে সেই দিন ওর বন্ধু ওর সঙ্গে ফোনে কথা হতো। এই ঘটনা আমি বলছি 2010। বলছে তোর বন্ধু আমি দীপক বলছি। মা আমাকে, সুশান্তকে বলছে, মা আমাকে একটা চিঠি লিখে পাঠিয়েছে। বলল আমি জানি, তুই পারলে এসে তাড়াতাড়ি মাসিমার সঙ্গে দেখা করিস। বলল কেন রে? বলল মাসিমাকে সেদিনকে দেখলাম শরীরটা খুব ভালো নয়। বলল সে কি বলছিস? বললো যে হ্যাঁ। বললো আমার সঙ্গে তো রাত্রিবেলাও ফোনে কথা হয়, সকালেও ফোনে কথা হয়, কথাই তো বুঝতে পারিনি মায়ের শরীরটা ভালো নয়। বললো আমি তো গেছিলাম, দেখ তোকে আমি বললাম তোর বন্ধু হিসাবে, তোর প্রিয় বন্ধু হিসাবে। যথারীতি দীপক এয়ারপোর্ট থেকে নেবে সোজা সুশান্তর বাড়ি, এয়ারপোর্টে থেকে নেবে সুশান্তর বাড়ি আগে পরে।
এয়ারপোর্টের রাস্তায়। তাই দীপক সুশান্তর সঙ্গে দেখা করতে গেছে। দেখে ঘরে 5-6 জন সুশান্তকে দেখা করতে এসছে, কেউ কপাল দেখছে, কেউ কথা বলছে। হঠাৎ দীপককে দেখে সুশান্ত দাঁড়িয়ে পড়ে, আরে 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 আরে, তুই না জানি হট করে বললো, আমি ইমার্জেন্সি ছুটি নিয়ে চলে এসেছি রে। ওইখানে মানে হসপিটালে ছুটি নেওয়া মানে পাওয়াটা খুব দুষ্কর ব্যাপার আমেরিকায়। হায় হায়, বললো যে তুই আমার কাছে যতক্ষণ বসে থাকবি, তুই এসছিস কিসে? বললো কেন, আমার ওই ড্রাইভার বাড়ি থেকে ড্রাইভারকে বললাম এয়ারপোর্টে গাড়িটা নিয়ে আসতে, গাড়িটা নিয়ে এসছে, গাড়িটাই আমি তোর বাড়ি দরজার সামনেই দাঁড় করিয়ে গেছি পার্কে। বললো তুই এক কাজ কর, তোর আর সময় নেই, তুই আমার সঙ্গে পরে কথা বলবি, তুই তাড়াতাড়ি যাবি, অন্য ট্যাক্সি ফ্যাক্সি ধরে চলে যা, তোর গাড়িতে যাস না। বললো কেন রে? বললো না, তোর গাড়িতে আর ওই ড্রাইভারটাকে নিয়ে আজকে যাস না, তুই অন্য ট্যাক্সি ধরে যা, আর তুই দুদিন পর আমার সঙ্গে কথা বলবি। মাসিমাকে আগে দেখতে যা, মাসিমা আর বেশিক্ষণ সময় নেই। বলছে দূর, তুই পাগলের মতো কথা বলিস। বললো যে আমার সঙ্গে সকালবেলা আমি প্লেনে উঠবার সময় মায়ের সঙ্গে কথা বলেছি। বললো ঠিক আছে, তুই যা, তাড়াতাড়ি করে যা, আর নিজের গাড়িতে যাস নি ওই ড্রাইভারকে নিয়ে, তুই অন্য ট্যাক্সি করে যা। ও আর কিচ্ছু ক্যাজুয়ালি নিয়ে নিচ্ছে সুশান্তর কথা। নিজের গাড়ি ড্রাইভারকে বলেছে স্টার্ট দাও, মানে মাইল 8-10 মাইল গেছে, হঠাৎ দেখছে ড্রাইভার স্টিয়ারিং ধরে কেমন মানে বেঁকে যাচ্ছে আস্তে আস্তে, মুখটা বেঁকে যাচ্ছে, কথা জড়িয়ে যাচ্ছে, কথা আওড়াচ্ছে, পেছন ফিরে কথা বলছিল, দেখছে মুখটা বেঁকে স্ট্রোক হয়ে গেছে গাড়িতেই তার, আর গাড়িটা ঘর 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 করতে করতে দাঁড়িয়ে গেল। সে সঙ্গে সঙ্গে ড্রাইভারকে জাগাবার চেষ্টা করছে, সে ডাক্তার একটা, কিন্তু তবুও নিজে অ্যাপ্লাই করতে পারিনি। ডাক্তারকে বলেও যে সে কোনো মেডিসিন দেবে কি কিছু করবে, সঙ্গে সঙ্গে ওইখান থেকে দিল্লি একটা নাম করা এয়ারপোর্টের সামনে একটা হসপিটালে নিয়ে গিয়ে যখন ড্রাইভারকে অ্যাডমিশন করে, তখন সঙ্গে সঙ্গে আইসিইউতে ঢুকিয়ে দিয়েছে। ঢুকিয়ে দিয়ে তখন মনে হচ্ছে গাড়িটা নিয়ে আসতে তো আমাকে সুশান্ত বারণ করেছিল, আর ড্রাইভারটাকেও তো আনতে বারণ করেছিল, তাহলে কি মায়ের খুব বিপদ? সঙ্গে সঙ্গে ওইখানে ডাক্তারকে বলেছে আইসিইউতে আপনারা একটু ট্রিটমেন্ট করুন, আমি ঘন্টা 4-5 বাদে আমি ফিরে আসছি। ওইখান থেকে ট্যাক্সি নিয়ে, হসপিটাল থেকে ট্যাক্সি নিয়ে সোজা জিটিবি নগর। জিটিবি নগরে এসে দেখছে বাড়ির সামনে খুব ভিড়। ওর মা দোতলা সিঁড়ি থেকে স্লিপ করে পড়ে গিয়ে মানে কোমা টাইপের হয়ে গেছে, কথা বলতে পারছে না, জড়িয়ে যাচ্ছে। সদ্য মায়ের কাছে গিয়ে পৌঁছেছে, মা তাকিয়েছে আর বলছে, বাবা তুই এলি, খোকা এলি, এলি, তোর সঙ্গে তো অনেক কথা ছিল বলার। আর ছেলেও সেই সময় মায়ের চিঠিটা কি লিখেছিল সব মাথা আপসেট হয়ে গেছে, কিছু মনে নেই। মা চলে গেল দীপককে ছেড়ে। এবার দীপকের তো মা মারা গেল সুশান্তকে দাহ করে, ঠিক তারপরে পরের দিন দুপুরবেলায় গেছে। সুশান্ত বলল, আয়, আমি জানি, তোকে তো বললাম, তুই তো শুনলি না। সেই সময় দীপক সুশান্তকে বলল, সত্যি আমি যদি তোর কথাটা শুনতাম হয়তো আমার ড্রাইভারে হয়তো কিছু হতো কি জানি না, কিন্তু আমার মাকে তো চোখের সামনে দেখতে পেতাম। কিছুটা মা আমাকে অনেক কথা বলার ছিল। বলল, আজ দুদিন হয়ে গেছে, 48 ঘন্টা হয়ে গেছে, তুই মায়ের সঙ্গে কথা বলবি, মায়ের সঙ্গে দেখা করবি? বলল যে হ্যাঁ করব। কি বলছিস তুই, আমার মাকে দাহ করে চলে এসছি মায়ের সঙ্গে? বললো হ্যাঁ। তখন বলল যে আয় আমার সঙ্গে পাশের ঘরে। পাশের ঘরে নিয়ে গেছে। ওইখানে ও হচ্ছে জাস্ট, সুশান্ত হচ্ছে মিডিয়ামের কাজ করে। বলল আমি যা যা বলবো, চারটে চেয়ার ওই পাতা আছে ঘরে, একটা গোল টেবিল পাতা আছে। তখন বেলা 2:30 3টে হবে। ঘরে জাস্ট দরজা জানলা বন্ধ করে একটা জানলা খুলে রেখেছে। সেইখানে ওর একটা বন্ধু, ওই সুশান্তর এক বন্ধুকে বসিয়েছে, তার নাম মনীষ। এবার মনীষ তখন ওই চেয়ারে বসেছে, কিন্তু মনীষের হাত ফাত বডিটা চেয়ারের সঙ্গে বেঁধে দিয়েছে যাতে মনীষ না নড়াচড়া করতে পারে। দীপককে বলেছে তুই আমার পাশে বসবি, আর এই মোমবাতিটা জ্বলছে, মোমবাতিটার সামনে তোর মায়ের ফটোটা রেখেছি, তোর মায়ের চোখের দিকে তাকিয়ে থাকবি, আর তুই বলবি মা তুমি এসো। মানে 3-4 বার বলতে হবে তোকে, আর আমি যা করার করব। ও তখন মন্ত্র বলে মিডিয়াম হয়ে মাসিমাকে আস্তে আস্তে নিয়ে এসছে। যখন নিয়ে এসছে তখন দেখছে মনীষ ঠক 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 করে কাঁপছে, চেয়ারটা এরকম নড়ছে।
দীপক খেয়াল করেছে, দীপকের গলা দিয়ে ওর মায়ের গলা বেরোচ্ছে। বলছে, খোকা আমার খুব কষ্ট রে, আমার খুব কষ্ট, আমার এখন অনেক দূর যেতে হবে, তোকে কিছু কথা বলার ছিল রে। বলে যে, মা কি বলবে বলো মা? বলল, তোর বাবার বন্ধু উকিল কাকা, সে মারা গেছে, তার কাছে কাগজপত্র সমস্ত টাকা পয়সা, ফিক্সড ডিপোজিট, বাড়ির দলিল, কাগজপত্র, ব্যাংকের বই সব কিছু ওর কাছে দিয়ে রেখেছিল বাবা। কিন্তু উনিও 7 দিন আগে গত হয়েছেন। যেদিনকে গত হয়েছেন তার পরের দিন তোকে চিঠি দিয়েছিলাম, সেই চিঠিটা পেয়েছিলিস? বলে হ্যাঁ মা আমি পেয়েছিলাম, কিন্তু কি লিখেছো আমার মাথায় আর কিছু মনে নেই। বললো ও আবার ওর প্রিয় বন্ধু বাড়ির পাশে অমরেন্দ্র বলে, তাকে অমরেন্দ্র ত্রিপাঠী, ওনার কাছে ওনার উকিল কাকা সব জিনিস তোর বুঝিয়ে রেখেছে। অমরেন্দ্র ত্রিপাঠীর কোনো বিয়ে শাদী করেনি, ছেলে মেয়েও নেই। অমরেন্দ্র ত্রিপাঠী তোর বন্ধু কাকার বাবার বন্ধু কাকা যে, তার বাড়ি পাশের বাড়ি। বললে আমি তাহলে আসি, আমার খুব কষ্ট হচ্ছে। বলতে বলতে মনীষ চেয়ারটা বসেছিল, চেয়ারটা দাম করে পড়ে গেল, আর জানলাটা এরকম খোলা ছিল, জানলাটা বন্ধ হয়ে গেল। খানিকক্ষণ পর মোমবাতিটা তো জ্বলছিল, মোমবাতিটা নিভে গেল। দীপক ওই ঘর থেকে যখন বেরিয়ে এলো, স্বীকার করলো সুশান্তকে, সায়েন্স আগে না মৃত্যুর পরে, বিজ্ঞান আগে না মৃত্যুর পরে আত্মা আছে প্রমাণিত। বিজ্ঞানকেও স্বীকার করতে হয়েছে আত্মা আছে। ঘটনাটা দুটোই সত্য এবং বাস্তব। একটা ঘটনা আমার নিজের সাথে, একটা ঘটনা আমার বন্ধুর সঙ্গে মৃত্যুর পরে। এই দুটো ঘটনা আজ তোমাদের আমি জানালাম, আমার এক ছোট্টবেলায় আর একটা আমার বন্ধু আমাকে পাঠিয়েছে। উনি এখন আমেরিকায় চলে গেছেন, আমেরিকায় একটা হসপিটালের ডাক্তার। আর সুশান্তবাবু এয়ারপোর্টের সামনেই থাকে। দীপকের হাতে সমস্ত কাগজপত্র সেই অমরেন্দ্র ত্রিপাঠী সব বুঝিয়ে দিয়েছে। এই সত্য ঘটনাগুলো একটু বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। মৃত্যুর পরেও আত্মা আছে, আত্মা পারলে দেখা দেয় প্রিয় মানুষকে। নমস্কার, সকলে ভালো থাকবেন। আগামী দিন আবার এরকম কোনো সত্য ঘটনা আপনাদের সামনে হাজির করব।